ময়নাগুড়িতে অভিযান চালালো জলপাইগুড়ির এনফোর্সমেন্ট ব্রাঞ্চ একটি মিষ্টির দোকান থেকে উদ্ধার দশটি গৃহস্থ সিলিন্ডার ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ির দোহমনি মোর এলাকায় অভিযোগ অভিযুক্ত ব্যবসায়ী গৃহস্থ সিলিন্ডার ব্যবসার কাজে ব্যবহার করছিল গোপন সূত্রে খবরের ভিত্তিতে এই অভিযান চলে বলে জানা গিয়েছে অভিযুক্তের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হচ্ছে বলে জানা গিয়েছে কিছুদিন আগে ময়নগরী থানার পক্ষ থেকে এমন অভিযান চলেছিল ময়নগরী শহরের বিভিন্ন খাবারের দোকান থেকে উদ্ধার হয়েছিল গার্হস্থ্য প্রচুর সিলিন্ডার প্রশাসনের অভিযানের পরেও হুশ ফেরেনি বেশ কিছু ব্যবসায়ীদের প্রশাসনের নজর এড়িয়ে ফের গার্হস্থ সিলিন্ডারের ব্যবহারের অভিযোগ এদিকে একজন ব্যবসায়ীর কাছে এত গ্যাসের সিলিন্ডার এলো কিভাবে তা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে শনিবার বাজেয়াপ্ত করা গ্যাসের সিলিন্ডারগুলো স্থানীয় এক ডিস্ট্রিবিউটারের কাছে জিম্মায় দেওয়া হয়েছে এই বিষয় নিয়ে ময়নগরীর এক গ্যাস ডিস্ট্রিবিউটার সুপ্রিয় মুখসুদ্দি বলেন গ্যাস নেওয়ার ক্ষেত্রে বুকিং করতে হয় ওটিপি নম্বর ছাড়া গ্যাস দেওয়া হয় না এর আগেও ময়নগরী থানার পক্ষ থেকে অভিযান চলেছিল আমরা একটা বিষয় দেখেছি অনেকেই হয়তো গ্রামের দিকে জ্বালানি ব্যবহার করে তারা গ্যাসের সিলিন্ডার ব্যবহার করে না তারা সিলিন্ডার উঠিয়ে নিয়ে তা বাইরে বিক্রি করে দেয় সে কারণেই হয়তো সেই ব্যবসায়ীর কাছে একাধিক গ্যাসের সিলিন্ডার পাওয়া গিয়েছে শনিবার সন্ধ্যা ছটা নাগাদ ময়নগরী ব্যবসায়ী সমিতির সম্পাদক সুমিত শাহ বলেন আইন প্রত্যেকটি মেনে চলতে হবে গ্রাহস্থ সিলিন্ডার কোনোভাবেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবহার করা যাবে না কমার্শিয়াল গ্যাস ব্যবহার করা যাবে কেউ আইন না মানলে প্রশাসন তো প্রশাসনের মতো ব্যবস্থা গ্রহণ করবেই এদিকে অভিযুক্ত ব্যবসায়ীকে ফোন করা হলে তিনি জানিয়েছেন এই সিলিন্ডার তার দোকানে বেশ কয়েকজন রেখে গিয়েছিল